নবীনগরে ইউএনও শামীমের বদলির প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তানভীর ফরহাদ শামীমের বদলির আদেশ ও লক্ষ্মীপুর থেকে নবীনগরে পদায়ন করা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমানের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে শুক্রবার দুপুরে নবীনগর প্রেস ক্লাবে সামনে ছাত্র জনতার উদ্যোগে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন শেষে সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, নবীনগরের উন্নয়ন ও শান্তি বজায় রাখতে তানভীর ফরহাদ শামীমের মতো একজন দক্ষ কর্মকর্তার প্রয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় তানভীর ফরহাদ শামীম শিক্ষার্থীদের পাশে সার্বক্ষণিক ছিলেন। আন্দোলনে আহতদের অর্থ সহায়তা প্রদান করেছেন এবং হাসপাতালে গিয়ে তাদের খোঁজখবর নিয়েছেন। আন্দোলনের পর যেসব ছাত্র ট্রাফিক কন্ট্রোলের কাজ করেছে তাদেরকে উপজেলা প্রশাসন থেকে আপ্যায়ন করা হয়েছে। সংবাদ সম্মেলনে ছাত্র জনতা দাবি জানিয়ে আরও বলেন, অবিলম্বে তানভীর ফরহাদ শামীম এর বদলির আদেশ বাতিল করে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসাবে বহাল রাখা হোক এবং লক্ষ্মীপুর থেকে পদায়ন করা ইউএনও আরিফুর রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে, ওনাকে স্থানীয় প্রতিনিধিগণ বয়কট করেছে। একজন বিতর্কিত ইউএনওকে নবীনগরবাসী মেনে নেবে না, নবীনগরে তার পদায়ন বাতিল করা হোক।
শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষদের পাশে এখন অবধি পর্যন্ত আছে এবং সবকিছু ঝামেলার সমাধান দিয়েছে সুন্দর সুষ্ঠুভাবে। আমরা চাই আমাদের তানভীর ফরহাদ শামীম স্যার থাকুক এবং আমাদের থেকে সহযোগিতা করুক এবং আমার পাশে থাকুক সবসময়, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা সকল সকল শিক্ষার্থীদের দাবি আমাদের তানভীর ফরহাদ শামীম শামীম স্যার আমাদের পাশে থাকুক এবং ইউনো হিসেবে উনিই থাকুক। আর আমাদের যে ইউনো নতুন আসতে আমাদের বদলি পুনরায় যে আসতে চাচ্ছিল সে হচ্ছে যে নতুন যে ইউনো, ওনারা আমাদের অনেক অনেক কিছু শুনেছে, যেমন যুগান্তর অনেক নামি দামি সংবাদপত্র নিউজ হয়েছে। তা আমরা তো চাই না আমাদের মানে ভালো একজনকে ফালিয়ে মানে অনিয়ম কর বা দুর্নীতিবাজ একজনকে ইউনো হিসেবে আনি। আমরা।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হক, ঢাকা কলেজের বাংলা বাংলা বিভাগের স্টুডেন্ট। আমরা জানি যে আমাদের ইতোমধ্যে আমাদের শামীম স্যারের বদলি নোটিশ চলে এসেছে। তো আমাদের এই নবীনগর উপজেলায় শামীম স্যারের নেতৃত্বে অনেক উন্নয়নমূলক কার্যক্রম সংগঠিত হয়েছে। আমাদের যে চুরি, ডাকাতি, মাদক চোরাচালান এই ধরনের অনেক কাজ রুখে দিতে শামীম শামীম স্যার ওনার সর্বোচ্চ চেষ্টা করেছেন। উনি আমাদের ছাত্রদের সাথে, আমরা যারা আমাদের সর্বস্তরের ছাত্রদের সাথে উনি সমন্বয় করে নবীনগরকে এগিয়ে নিতে চেয়েছেন। সর্বোপরি নতুন যে ইউএনও স্যারের আসার কথা, ওনার ওনার ব্যাপারে আমাদের ইতোমধ্যে অনেক খ্যাতিনামা নিউজ নিউজ চ্যানেলগুলো রিপোর্ট করেছে যে উনি দুর্নীতির জন্য ওনাকে ওই জায়গা থেকে বদলি করে আমাদের এখানে আনা হয়েছে। তো আমরা আমাদের উপজেলায় কোনো দুর্নীতিবাজ ইউএনও স্যারকে চাই না, আমরা চাই শামীম স্যারই আমাদের এখানে বহাল থাকুক। ধন্যবাদ।
আমাদের মানে নবীনগরের মধ্যে এত ভালো একজন ইউনো আছে, এত ভালো কাজ করতেছে, আমরা কেন চাবো অন্য জায়গার মধ্যে যেহেতু বয়কট করা হয়েছে, ওনার কিছু খারাপ দিক দেখেই তো ওনাকে বয়কট করা হচ্ছে। আমরা তো চাবো না যে একজন খারাপ মানুষ আমাদের নবীনগর আসুক, নবীনগরের কোনো খারাপ দিক আবার গইড়ে উঠুক। যেহেতু উনি সবকিছু ভালো কিছু চাচ্ছে আমাদের জন্য, আমরা চাবো আমাদের জন্য ভালো হোক। ওই স্টুডেন্টকেও উনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে, স্টুডেন্টের সব কথা উনি রাখতে পারতেছে। অন্য ইউনো যদি আইসা আমাদের ওইভাবে নিতে না পারে তাহলে এটা আমাদের জন্যই ক্ষতিকর। তা আমরা চাবো যে ওই ইউনো না আসুক, আমাদের এই ইউনোই থাকুক, আমরা ওনাকেই চাবো সবসময়।
নবীনগর উপজেলার সকল স্তরের ছাত্র সমাজ, শিক্ষার্থীবৃন্দ সবাই একসাথে হয়েছি। আমাদের নবীনগরের বর্তমান যে ইউনু স্যার আছে, জনাব তানভীর ফরহাদ শামীম স্যার, স্যারের।
নাম সাদিয়া আফরিন মাইশা, আমি নবীনগর সরকারি কলেজে একজন অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি চাই আমাদের আমাদের এই ইউনো থাকুক, আর যা যিনি দুর্নীতিবাজ ছিলেন তিনি তিনি তো অনেকভাবেই মানে কি দুর্নীতি হিসাবে প্রমাণিত হয়েছে। তো আমরা চাই না উনি আসুক, আমরা চাই আমাদের ইউনো স্যার এই স্যারই থাকুক।
তানভীর ফরহাদ শামীম স্যার, আমরা অবগত আছি যে ওনাকে বদলি করে অন্য জায়গায় বদলি করে দেওয়া হচ্ছে। তো আমরা যতটুকু পূর্বে যে লক্ষ্য করি, তানভীর ফরহাদ শামীম স্যার নবীনগরের উন্নয়নের জন্য, ছাত্র জনতার জন্য অনেক কিছু উন্নয়নমূলক কাজ করেছেন এবং আমাদের বর্তমান যে ইউনো আসার কথা, উনিকে ওনার আমরা ব্যাকগ্রাউন্ড দেখলে দেখলাম যে উনি অনেকভাবে দুর্নীতিগ্রস্ত এবং ওনার নামে বিভিন্ন পত্রিকায় দুর্নীতিজনক রিপোর্ট এসেছে। তো আমরা ছাত্র জনতা চাই না যে এরকম দুর্নীতিগ্রস্ত কোনো ব্যক্তি আমাদের এলাকায় ইউনো হিসাবে আসুক।